লতা এদিক দাও একটু। এটা নিয়ে যান সবাই। কি রে, মুখ কালো হয়ে গেল ধুমোতে,
ছেলে মেয়ের মঙ্গল কামনায় পুত্রবতীগণ এই ব্রতটি পালন করিয়া থাকেন।
মুখ কালো হয়ে গেছে।
এই ব্রতের ফলে সংসারে অশেষ মঙ্গল সাধিত হইয়া থাকে।
তো দিতি মুখ পুড়ে গেছে,
কোশল রাজ্যে রত্নপতি সদাগর ও তার স্ত্রী রত্নমালা উভয়েই খুব দেবভক্ত ছিলেন।
কালা হয়ে গেছে, বাতাসেতে মুখ কালো হয়ে গেছে।
তাদের এত বয়স হলো, তবু তাদের কোনো ছেলে বা মেয়ে হলো না। তাই দেখে পাড়ার সকলে তাদের আটকুড়ে বলতো। তাই শুনে ওদের ভারী দুঃখ হতো।
আসলে সত্যি কথা, এটা কিন্তু আছে মেয়েরাই করতে হয়, ঠাকুর তো খারাপ
রত্নমালা রাত দিন মা ষষ্ঠীকে ডাকতো, কিন্তু দিন যায়, কিছুতেই কিছু আর হয় না।
আমি জানি যে লতা একটা কাটা হইয়া না।
সেদিন ভাদ্র মাস রাতে রত্নমালা স্বপ্ন দেখলে মা ষষ্ঠী এসে বললেন, বাছা, আমি তোমার বর দিচ্ছি, তোমার 7টি ছেলে হবে।
পিএসে গৌর পটল এখানে খেলা গৌর পটল আছে এখানে।
এই বলে মা ষষ্ঠী মিলিয়ে গেলেন। দেখতে দেখতে রত্নমালার 7টি ছেলে হলো। ছেলেরা বড় হলো, তাদের বিয়ে থা দিলে, তাদেরও ছেলে মেয়ে হলো। সাত বউ শাশুড়ির দেখা দেখি মা ষষ্ঠীর পুজো করতে লাগলো। এক বছর হলো রত্নপতির পুকুর কাটিয়েছে, কিন্তু পুকুরে তার জল হয়নি। সেদিন রাতে রত্নপতি স্বপ্ন দেখলে যেন মা ষষ্ঠী বলেছিলেন, তোর ছোট নাতিটিকে কেটে তার রক্ত পুকুরে দিতে পারিস, তবে পুকুরে জল হবে।
পিয়ার মা রান্না করছে,
অমনি তার ঘুম ভেঙে গেল।
ফুল নিয়েছে পাতাল করতেছে শোনা যাবে।
সে তাড়াতাড়ি নাতনিটিকে নিয়ে পুকুর ঘাটে গিয়ে দা দিয়ে কেটে
এখন একটু করে সরে দাঁড়ান, একটু
তোরা যাও যে।
রক্ত পুকুরে দিল। অমনি হু হু করে জল পুকুরের কানায় কানায় ভরে উঠল। তাই দেখে মা ষষ্ঠীর উদ্দেশ্যে সে প্রণাম করলো।
দেন না
তারপরে বাড়ির ভিতর গিয়ে বলল, বৌমারা, মা ষষ্ঠীর দয়ায় পুকুরে জল হয়েছে। শ্বশুরের সেই কথা শুনে সাত বউ পুকুরে স্নান করে ডাঙায় উঠল। শেষে ছোট বউ যেমনি পাড়ে উঠতে যাবে, অমনি তার আঁচল টান পড়ল। ফিরে দেখে সে তো অবাক। তাড়াতাড়ি ছেলেকে কোলে নিয়ে বলল, ষাট ষাট ষষ্ঠীর দাস, তুই জলে এলি কি করে বাছা? রত্নবতী দৌড়ে রত্নমালার কাছে গিয়ে সব কথা খুলে বলল। রত্নমালা পুরোহিতকে ডেকে পুকুর প্রতিষ্ঠা করলো।
ফোনটা করেন সবাই পড়ে যাবে নে, কোয়া যাবে না।
তারপরে সাত বউ নিয়ে মা ষষ্ঠীর পূজায় পুকুরে চাপড়া পুতুল ভাসালে এবং সাত বউ আঁচলে কলা বেঁধে শাশুড়ির কাছে চাপরা ষষ্ঠী বা মন্থান ষষ্ঠীর কথা শুনলে। তারপরে নিজের ছেলের মাথায় মা ষষ্ঠীর আশীর্বাদ দিল।
তাহলে এবার জুপাত দেন সবাই।
হুম।
নমো বিভ্রাই শ্রী গায়ত্রী চন্দন পদবত শান্তি কুরুমে যত বিনির্ভ শান্তি ধন পুষ্প ইত্যাদি সর্বমঙ্গলয় শান্তি মা ষষ্ঠী দেবীর শান্তি, ওম শান্তি ওম শান্তি।
এই শান্তি জল নিবা না? হ্যাঁ, দোকানদার গুলাম মারো, গুলাম মার ডাক দাও। আমি ডাকতে কি
শান্তির জল কাটা আমার।
না নিলে তারা এই দা।
না, আমার এটা ধ্যান গেলে।
অভি, একটু শান্তি জল নিয়ে যা বাবা।
শান্তি মাথা শান্তি হবে না।
ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি।
আমি কাল গুছাবো না, কাপড় পাবেন।
সারা বিশ্বের সকল প্রাণী শান্তি লাভ করুক। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।